কি দেখতে পাচ্ছেন? clarck's, একদম অরিজিনাল, হুবাহু অরিজিনাল প্রোডাক্টটা, চাইনিজ ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পার্সেন্ট লেদার কিনে এটা আমরা আগুন দিয়ে পুড়িয়ে দেখা দিব। এই দেখেন কি পরিমাণ আগুন কিন্তু আমি দিচ্ছি এই প্রোডাক্টগুলোতে। একদম 100% জেনুইন লেদার যদি না হতো এগুলো কিন্তু আপনার পুড়ে যেত পুরো। কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে, একেবারে ফ্লেক্সিবল জুতাই দেখেন, মানে কোনো প্রেশারও দেওয়া লাগতেছে না, জাস্ট হালকা পুশ করতেছি। একদম অরিজিনাল Hush puppies সোলটা, যেটা রেজিস্ট্রেশন করা আছে দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল হাসপেন্টাফের যদি কথা বলি, এই প্রোডাক্টগুলো আমার মনে হয় না কেউ মানে 3-4 বছরেও কেউ কিছু করতে পারবেন, এরকম হেভি কোয়ালিটি এগুলা। এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে আমাদের চকলেট কালারটাই দেখেন, তিনটা কালার পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে, তিনটা কালার, একেবারে চমৎকার কালেকশন হয়ে দাঁড়াবে এগুলা। এবং এগুলোও ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 3550 টাকা করে। তো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন শীঘ্রই চুজ করে ইনবক্স করেন স্ক্রিনশট দিয়ে, এবং প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একবারে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আর হালকা জুতা পরতে পছন্দ করেন ক্যাজুয়ালের মধ্যে, তো যারা লেস সিস্টেম ক্যাজুয়াল শুজ খুঁজতেছেন এবং Hush puppies এর মতো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমাদের কাছে ক্যাজুয়াল বোট শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্টে চলতেছে 4500 টাকা রেগুলার প্রাইস ছিল, 25% ডিসকাউন্ট দিয়ে 3350 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। মানে আই ক্যাচিং একটা প্রোডাক্ট, যারা চকলেটের মধ্যে পড়তে অথবা ব্রাউন কালারের মধ্যে পড়তে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর আবারও চলে আসছি আপনাদের মাঝে, আমি রিজওয়ান আহমেদ লেদার বার্ডস থেকে। এবং আজকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি সম্পর্কে আর কি দেখতেই পাচ্ছেন যে এখানে কত পরিমাণে প্রোডাক্ট আছে। আমাদের পিছনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের বক্সেস অ্যাভেলেবেল আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন। এবং আজকে কথা বাড়াবো না, ডিরেক্টলি চলে যাবো আমাদের প্রোডাক্ট রিভিউতে। এবং আমাদের প্রথম যে প্রোডাক্টটা হচ্ছে, এটা আর্টিকেলটা হচ্ছে 740 নম্বর আর্টিকেল। এবং 740 নম্বর আর্টিকেলের যে বিশেষ গুণটা সেটা হচ্ছে যে এটাতে যে সোলটা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল Hush puppies সোলটা, যেটা রেজিস্ট্রেশন করা আছে দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল Hush puppies সোলটা ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু একদম চাইনিজ প্রোডাক্ট, অরিজিনাল চাইনিজ প্রোডাক্টটা অরিজিনাল সোল দিয়ে করা। এবং উপরের যে মেটেরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল বব লেদারটা, একদম বব জেনুইন লেদার, যেটা বব লেদারটা দেওয়া হয়েছে এই প্রোডাক্টটাতে, একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টটা থাকবে। পার্সেন্ট লেদার কিনে এটা আমরা আগুন দিয়ে পুড়িয়ে দেখা দিব। এই দেখেন কি পরিমাণ আগুন কিন্তু আমি দিচ্ছি এই প্রোডাক্টগুলোতে, একদম 100% জেনুইন লেদার যদি না হতো এগুলো কিন্তু আপনার পুড়ে যেত পুরো। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেদারগুলো এগুলোতে ব্যবহার করা হয়েছে, যদিও এগুলো চাইনিজ প্রোডাক্ট। এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আজকে ইম্পোর্টেড প্রোডাক্ট। এবং সোলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, যেটা বললাম 100% অরিজিনাল Hush puppies এর সোলটা থাকবে আজকের এই প্রোডাক্টগুলোতে। এরপর আমরা দেখতে যাচ্ছি হচ্ছে 740 আর্টিকেলের ব্ল্যাক কালারটা, যেটা আপনার সেম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টটা থাকবে, জাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার বব লেদারের প্রোডাক্ট। এবং ব্ল্যাক কালার বব লেদার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে এই ব্ল্যাক কালার বব লেদারটা কিন্তু একেবারেই রেয়ার হয়ে থাকে। ব্ল্যাক কালার বব লেদারের প্রোডাক্ট পাওয়াই যায় না, একেবারে রেয়ার হয়ে থাকে। এবং এগুলো আমরা মানে ওইরকম হিউজ কোয়ান্টিটি ব্ল্যাক কালারের মধ্যে আনতে পারিনি, কিছু লিমিটেড কোয়ান্টিটি আছে। তো অবশ্যই প্রোডাক্ট পারচেস করার আগে আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করে পরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এছাড়া এই দেখেন, এটাও আপনার সেম সোল হয়ে যাবে, Hush puppies সোলের মধ্যে রেজিস্ট্রেশন করা আছে, এখানে একদম ডিটেলিংয়ে দেওয়া আছে সব কিছু। এবং এটা হচ্ছে Hush puppies এর অরিজিনালটা লোগো যেটা থাকে, এই লোগোটা সহ এই প্রোডাক্টটা থাকবে। এবং ইনসোলটা আপনার থাকবে ডক্টর ইনসোল করা, যেটার মধ্যে আপনারা Hush puppies লেখা দেখতে পারবেন, যেটা ভিয়েতনামের সিল দেওয়া থাকবে। কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। ডক্টর ইনসোলটা কখনো ডেবে যায় না বা ফেটে যায় না, কোনো ধরনের সমস্যা হয় না। মানে আপনার এই একটা ইনসোল দিয়ে আপনারা লাইফ টাইম আর কি ইউজ করতে পারতেছেন। এটা যেহেতু মাস্টার্ড কালার, আমি এটাতেও আপনাদেরকে ফায়ার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, একেবারে 100% জেনুইন লেদারের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে 100% জেনুইন লেদার। যেটা এই যে Hush puppies এর মধ্যে লেস সিস্টেম হবে, এটা হচ্ছে আপনার kind of casual boat shoe টাইপই, কিন্তু এটা বোট শু স্টাইল না, এটা ক্যাজুয়ালি আপনারা পড়তে পারতেছেন যে কোনো আউটফিট দিয়ে, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট। এবং এটাও কিন্তু Hush puppies এর সোলটা হবে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল Hush puppies এর সোল সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন চাইনিজ প্রোডাক্টের মধ্যে, যেগুলো আপনারা মোটামুটি ভালো রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। প্রাইসটা অবশ্যই আমাদেরকে ইনবক্স করলে আপনারা জেনে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশটটা অবশ্যই আমাদেরকে শেয়ার করে দিবেন। মাস্টার্ড কালারটাও খুবই জোস একটা কালার, এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে। দেখেন দুইটা কালারের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এবং এগুলোতে সাইজেস অ্যাভেলেবেল থাকবে 40 থেকে 43 পর্যন্ত, এবং কিছু কিছু প্রোডাক্টে 39 থেকে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। এই যে প্রত্যেকটাতে আমি সোল দেখিয়ে দিচ্ছি, 100% জেনুইন বব লেদারের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং প্রত্যেকটা ইনসোল যে দেখতে পাচ্ছেন, ইনসোলগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডক্টর ইনসোল করা। আমাদের নেক্সট আর্টিকেল হচ্ছে 650 আর্টিকেল, এবং এটার মধ্যে আমরা এখন দেখাচ্ছি চকলেট কালারটা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ভিডিওটা না টেনে অবশ্যই পরিপূর্ণভাবে দেখবেন, প্রত্যেকটা কালার কিন্তু আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। এবং এই প্রোডাক্টটা Hush puppies এর সোল সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন একদম অরিজিনাল Hush puppies এর ক্রেপ সোলটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটার ইনসোল ইনার কোয়ালিটি যদি বলি, পুরোটাই 100% জেনুইন লেদার ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের ফেব্রিক ইউজ করা হয়নি। এবং এটার ইনসোলটাও থাকবে 100% মেডিকেলের ডক্টর ইনসোলটা। 650-এর মাস্টার্ড কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা চকলেট কালারটা দেখিয়েছি, এখন হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে Hush puppies এর ইয়াটা দেওয়া আছে অরিজিনাল সোলের, এবং এটা হচ্ছে ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন Hush puppies এর। এবং লেদার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ইনার লেদার পুরো 100% জেনুইন লেদার, এবং ভিতরে পুরোটাই লেদার দেওয়া আছে। এবং এইগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে, একেবারে ফ্লেক্সিবল জুতাই দেখেন, মানে কোনো প্রেশারও দেওয়া লাগতেছে না, জাস্ট হালকা পুশ করতেছি, এটা কিন্তু বেন্ড হয়ে যাচ্ছে। তো এটা বেন্ডেবল এবং ফোল্ডেবল একটা জুতা, যেটা আপনার রাফ অ্যান্ড টাফ যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার করতে পারতেছেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, যেটা আপনার 25% ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3350 টাকায়। আমরা আরেকটা ক্যাটের প্রোডাক্ট দেখাতে যাচ্ছি এখন, যেটা খুবই চমৎকার এবং মানে পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট, যেটা যে কেউ দেখবে পছন্দ হবে, সেটা ইয়াং এজের কেউ হোক, মিড এজের কেউ হোক, মানে যে কেউ দেখবে পছন্দ হওয়ার মতো একটা জুতা। এটা সোল কোয়ালিটি আপনারা দেখতে বুঝতে পারতেছেন যে এটা কিন্তু খুবই গ্রিপেবল একটা সোল। যারা বাইক ইউজ করবে আর কি, বাইক রাইডার ভাই আছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একেবারেই মানে বেস্ট হয়ে দাঁড়াবে। এবং এটার কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাটের সিলটা পেয়ে যাচ্ছেন। এখানে ইনসোলটা আপনারা ডক্টর ইনসোলের মধ্যেও ক্যাটের সিলটা থাকবে, এটা মেডিকেলের ডক্টর ইনসোল অরিজিনালটা দেওয়া আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ প্রোডাক্ট, এগুলোতে সাইজ আছে আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত। এবং কালার্সের কথা বললে অনেকগুলো কালার্সই অ্যাভেলেবেল আছে।
আপনারা এই ভিডিওতে অনেকগুলো কালার দেখতে পারবেন। আমরা গতবার কিন্তু এত কালার নিয়ে আসি নাই, যেমন ব্ল্যাক কালারটা গতবার অ্যাভেলেবল ছিল না, এবার কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে। ব্ল্যাক কালার যেহেতু খুবই রেয়ার হয় এই লেদারটা, তারা কিন্তু এরকমভাবে প্রোডাক্ট দিতে পারে না, যার কারণে আমরা পাই না প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত সাইজেস এবং ডিসকাউন্ট সহ এগুলোর প্রাইস থাকবে আজকের ভিডিওতে 3350 টাকা করে। 3350 টাকায় প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন। এবং যারা আর কি নিতে আগ্রহী থাকবেন এবং আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য আপনাদেরকে। এবং এটা সেম প্রোডাক্টটারই চকলেট কালারটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটাতে সাইজেস অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর্টিকেল দেখতে পাচ্ছেন আমার হাতে 688, 688 নম্বর আর্টিকেলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটাও Hush puppies এর সোলের মধ্যে হবে, এটা হচ্ছে Hush puppies এর পাইলন সোল, যেটা আপনারা খুবই লাইট ওয়েট ভাবে ব্যবহার করতে পারবেন যারা হালকা জুতা পরতে পছন্দ করেন ক্যাজুয়ালের মধ্যে। এবং অনেকে আছেন যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, ডায়াবেটিসের রোগী আছেন, যারা আর কি ডক্টররা রিকমেন্ড করে থাকেন যে আরামদায়ক জুতা পরেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন। এবং এগুলো কিন্তু আপনাদের ফোল্ডেবল এবং খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা বেস্ট কালেকশন। এই দেখেন একেবারে একটা বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। থেকে এগুলোতে সাইজেস অ্যাভেলেবল আছে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত। এবং 688-র আমাদের কাছে মাস্টার্ড কালারটা আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে, যে দেখতে পাচ্ছেন। যারা লাইট ওয়েটের মধ্যে একটু লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এবং প্রোডাক্ট পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি, এবং পুরোটা প্রোডাক্টে কিন্তু এখানে সুইং করা ব্যবহার করা আছে, সুইংটা ব্যবহার করা আছে যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয়ে থাকে। এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের, হ্যাঁ চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট। এবং অনেকদিন পর আসছি, যেহেতু অনেকগুলো আর্টিকেল নিয়ে আসছি, ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, প্রোডাক্টের কিন্তু আজকে অভাব নাই। ভিডিও দেখতে দেখতে আপনারা হয়রান হয়ে যাবেন, এরকম প্রোডাক্টস আমরা নিয়ে এসেছি। পুরোটা প্রোডাক্ট জেনুইন লেদারের মধ্যে হবে এবং খুবই লাইট ওয়েট, হালকা জুতা। এগুলো আপনারা ফোল্ড করে ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ দৌড়াদৌড়ি করতে পারবেন। ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার কিন্তু ব্ল্যাক মানেই চমৎকার, ব্ল্যাক সব কিছুর সাথে যায়, ব্ল্যাক আপনারা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। এবং ব্ল্যাক বব লেদারটা খুবই রেয়ার, তো আমি বলবো যে ব্ল্যাক কালারটা আপনারা শীঘ্রই পারচেস করেন যারা ব্ল্যাক লাভার আছেন, কারণ ব্ল্যাকটা আমাদের কাছে লিমিটেড স্টক সাইজেস অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। সোলটাও পাইলন সোলের মধ্যে থাকবে, আগেরগুলোর মতোই হালকার মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। 670 নম্বর আর্টিকেল আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা দেখেন, বোর্ড স্টাইলের মধ্যে এখানে সেলাই ব্যবহার করা আছে ডিজাইনটা। এবং এই সেলাইটা অনেকেই আছেন যারা রিকমেন্ড করে থাকেন যে ভাই এই প্রোডাক্টটা আমাদের লাগবে এরকম সেলাইয়ের মধ্যে। তো এবার কিন্তু আমরা নিয়ে এসেছি প্রোডাক্টটা, খুবই চমৎকার। এটাও পাইলন সোলের মধ্যে থাকবে, এটার ইনসোলটাও থাকবে doctor insole, medicated doctor insole করা, যেটা আগে দেখিয়ে দিচ্ছি। একেবারে কমফোর্টেবল একটা ইনসোল, যেটা আপনারা রাফ অ্যান্ড টাফ যে কোনো আউটসোলেও দেখতে পাচ্ছেন। Hush puppies লেখা আছে এখানে, একদম খোদাই করে দেওয়া আছে, সেলাই ব্যবহার করা আছে পুরোটা সোলের মধ্যে, যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং আপনারা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আরেকটা যেটা কালার আছে সেটা হচ্ছে আমাদের কাছে মাস্টার্ড কালারের মধ্যে। মাস্টার্ড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একেবারে চমৎকার একটা কালার, 670 আর্টিকেলের মধ্যে মাস্টার্ড কালার। এবং আর্টিকেলগুলো বলে দিচ্ছি কারণ যাদের আর কি স্ক্রিনশট নিতে পারেন নাই এবং আর্টিকেল মনে আছে, আর্টিকেলগুলো বলে দিলে কিন্তু আমরা ওই অনুযায়ী আপনাদের অর্ডার নিয়ে নিব। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ডিসকাউন্টে চলতেছে। 4500 টাকা রেগুলার প্রাইস ছিল, 25% ডিসকাউন্ট দিয়ে 3350 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমার হাতে দেখতে পাচ্ছেন 639 নম্বর আর্টিকেল এবং এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন বব লেদারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে থাকবে এটা। এই ইনসোলটাও ব্ল্যাক দেওয়া আছে এবং সোলটা পাইলন সোলের মধ্যে থাকবে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি কুইকলি, যেহেতু আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে তো এই কারণে আমি কিন্তু প্রোডাক্টগুলো কুইকলি দেখিয়ে দিচ্ছি। যাদের কোনো প্রোডাক্ট দেখতে অসুবিধা হবে আমাদেরকে স্ক্রিনশটটা শেয়ার করবেন, আমরা কিন্তু স্পেসিফিকভাবে আপনাদেরকে ভিডিও অথবা ফটো শেয়ার করে দিব। এটা হচ্ছে সেম 39 মানে 639 নম্বর আর্টিকেলের মাস্টার্ড কালার। এক এক প্রোডাক্টে কিন্তু বিভিন্ন কালার্স আর কি, বিভিন্ন ধরনের কালার্স অ্যাভেলেবেল আসছে এবার এবং হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছে এই প্রোডাক্টগুলোতে। তো অবশ্যই আপনারা ইনবক্স করেন, প্রোডাক্টগুলো পারচেস করেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং লং লাস্টিং একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 100% জেনুইন লেদারের মধ্যে। তো যারা লেস সিস্টেম ক্যাজুয়াল শুজ খুঁজতেছেন এবং Hush puppies এর মতো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমাদের কাছে ক্যাজুয়াল বোট শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনার Hush puppies এর সোলের মধ্যে এবং এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চায়না প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ইম্পোর্টেড প্রোডাক্টগুলো 100% বব লেদার, যেটা ক্র্যাক বব লেদারের মধ্যে থাকবে এবং পুরোটাই জেনুইন লেদারের মধ্যে। এবং এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা না টেনে পরিপূর্ণভাবে দেখবেন। এই দেখেন, এটা এখন দেখাচ্ছি আমি মাস্টার্ড কালারের মধ্যে এবং এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে চকলেট কালার। তো ভিডিওটা অবশ্যই না টেনে পরিপূর্ণভাবে দেখেন, আপনারা কিন্তু আজকে নিত্য নতুন অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন আজকের ভিডিওতে আমাদের। এই দেখেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে 25%। তো অবশ্যই শীঘ্রই আমাদেরকে ইনবক্স করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারতেছেন। এই দেখেন, একেবারে premium quality র মধ্যে, ইনসোলটা ডক্টর ইনসোল থাকবে প্রত্যেকটার মধ্যেই। পাইলন সোলের মধ্যে এর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে আপনার একটু ওয়েডি হবে, কিন্তু যারা লাইট ওয়েটের মধ্যে পড়তে পছন্দ করেন তারা পাইলন সোলটা ইউজ করেন। পাইলন সোলটা খুবই লাইট ওয়েটের মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টের মধ্যে। এই দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, এছাড়া কিন্তু চকলেট কালারটা এই প্রোডাক্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রতিবারের মতো 100% জেনুইন লেদার বব লেদারটা হবে এবং এগুলোতে আমরা 25% ডিসকাউন্ট চালাচ্ছি। ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি চমৎকার একটা ডিজাইন করেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ ইম্পোর্টেড, প্রত্যেকটাতে সোলে আপনারা সেলাই দেখতে পারবেন প্রতিবারের মতো। 100% জেনুইন বব লেদার দিয়ে করা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট সহ মাত্র 3350 টাকা। এটার মধ্যে যে চকলেট কালারটা আছে সেটা আমি দেখাচ্ছি এখন। এই যে দেখেন চকলেট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 682 নম্বর আর্টিকেল এটা। এই 682 নম্বর আর্টিকেলের মধ্যে তিনটা কালার দেখানো হয়েছে, ব্ল্যাক, মাস্টার্ড এবং এটা হচ্ছে চকলেটের মধ্যে। খুবই চমৎকার প্রোডাক্ট। যারা চাচ্ছেন যে পারচেস করবেন শীঘ্রই আমাদেরকে স্ক্রিনশট অথবা আমাদের আর্টিকেল নাম্বার বলে আমাদেরকে ইনবক্স করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন। আমাদের কাছে নেক্সট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা 657 নম্বর আর্টিকেল, যেটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। পুরোটা কিন্তু উপরে সেলাই ব্যবহার করা আছে, এখানে সেলাইয়ের ডিজাইনটা দেখতে পারবেন, এই সাইডেও সেলাই ব্যবহার করা আছে এবং পুরোটা এমনি সোলের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সুইংটা আপনারা দেখতে পারবেন, যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয় সেক্ষেত্রে এই সুইংগুলো ব্যবহার করা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড প্রতিবারের মতোই। এটার মধ্যে আরও দুইটা কালার, আরেকটা কালার অ্যাভেলেবেল আছে যেটা হচ্ছে চকলেটের মধ্যে পেয়ে যাবেন। চকলেট কালারটা কিন্তু একেবারেই চমৎকার, খুবই মানে আই ক্যাচিং একটা প্রোডাক্ট। যারা চকলেটের মধ্যে পড়তে অথবা ব্রাউন কালারের মধ্যে পড়তে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 3350 টাকায় 25% ডিসকাউন্ট সহ। এগুলো রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 3350 টাকায়। নম্বর আর্টিকেলটা আমি এখন দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার ক্যাজুয়ালের মধ্যে পেয়ে যাবেন, লেস সিস্টেম পেয়ে যাবেন, এটা লেসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। Hush puppies এর সোল থাকবে এটা, এই যে দেখতে পাচ্ছেন Hush puppies এর সোল। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটাই আমি একবারে দেখিয়ে দিচ্ছি যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে মোটামুটি। এগুলোর প্রাইসও সেম থাকবে 4500 টাকা রেগুলার প্রাইস এবং 25% ডিসকাউন্ট দিয়ে এগুলোর প্রাইস আসতেছে 3350 টাকা। 3350 টাকা দিয়ে আপনার এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে পারচেস করতে পারতেছেন। কি দেখতে পাচ্ছেন? clarck's, একদম অরিজিনাল হুবাহু অরিজিনাল প্রোডাক্টটা, চাইনিজ ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এটা পুরোটা প্রোডাক্ট কিন্তু একবারে জেনুইন লেদারের মধ্যে হবে। এখানে উপরেও কিন্তু ক্লার্কসের লোগোটা দেওয়া আছে, একদম সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে লেসেসের মধ্যে পেয়ে যাবেন, এটা চকলেট কালারের মধ্যে থাকবে। এটা আপনারা এখানে একটু কন্টেস্ট দেখতে পাবেন, ক্লার্কের একটা আর কি এটা সাইন থাকে, একটু কন্টেস্ট করে থাকে তারা। এবং এই প্রোডাক্টটার সোলটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু ওয়েটের মধ্যে হবে, তবে প্রোডাক্ট কোয়ালিটি খুবই খুবই জোস। আমার পার্সোনালি খুবই ফেভারিট একটা জুতা এটা। এবং এটার মধ্যে যেটা আরেকটা কালার আছে সেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। মাস্টার্ড কালারটা আমি দেখাচ্ছি, এই দেখেন মাস্টার্ড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারেই অসাম। বব লেদারের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, 100% জেনুইন লেদারের মধ্যে। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট প্রোডাক্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এবং সবগুলো প্রোডাক্টের মতোই এগুলোতেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রেখেছি। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এগুলো আপনারা পেয়ে যাবেন 3550 টাকায়। ক্যাটের প্রোডাক্ট কিন্তু আমরা এখন ভিডিওতে দেখাচ্ছি। তো ক্যাটের প্রোডাক্টগুলো আপনারা ঠিকভাবে দেখবেন প্লিজ। এই প্রোডাক্টগুলো দেখেন একেবারে চমৎকার, এবং এগুলো কিন্তু অয়েলের মধ্যে ফিনিশ লেদারটা ব্যবহার করা হয়েছে। এখানে ক্যাটের সিল দেখতে পারবেন আপনারা, ইনসোলটাও ক্যাট লেখা থাকবে এই যে দেখতে পাচ্ছেন। এবং ইনসোলগুলো কিন্তু ডক্টর ইনসোল, প্রত্যেকটা ইনসোলের মতোই। এবং প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিং খুবই জোস। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, কালারগুলা আমি এখনো দেখিনি, চেক আউট করিনি, আপনাদের সাথে একসাথে চেক আউট করতেছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটাও কিন্তু খুবই জোস। এগুলা কিন্তু আর কি অনেকে আছে যারা অফিসিয়ালি একটু ভালো মানের জুতা পরতে পছন্দ করেন, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এছাড়া রাফ এন্ড টাফের যদি কথা বলি, এই প্রোডাক্টগুলো আমার মনে হয় না কেউ মানে 3-4 বছরেও কেউ কিছু করতে পারবেন, এরকম হেভি কোয়ালিটি এগুলা। এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে আমাদের চকলেট কালারটাই দেখেন, তিনটা কালার পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে, তিনটা কালার, একেবারে চমৎকার কালেকশন হয়ে দাঁড়াবে এগুলা। এবং এগুলোও ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 3550 টাকা করে। তো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন শীঘ্রই চুজ করে ইনবক্স করেন স্ক্রিনশট দিয়ে, এবং প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একবারে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন চাকা বোটসু, যেটা আপনারা ফিনিশ লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একবারে ফাইন লেদারটা, যেটা আর কি দেখতেই পাচ্ছেন আপনারা প্রোডাক্টটা কীরকম গ্লসি একটা প্রোডাক্ট। এবং এটার মধ্যে কিন্তু কালার্স অ্যাভেলেবেল আছে। এটা বোর্ড স্টাইলের মধ্যে পেয়ে যাবেন আপনারা, এই বোর্ড স্টাইলের মধ্যে ক্যাটের আপনার সেম প্রোডাক্টগুলোর বুটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যেও আপনারা সেম প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলোতে সাইজেস কিন্তু অ্যাভেলেবল আছে 40 থেকে 43 পর্যন্ত এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসে পারচেস করে নিতে পারতেছেন। চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি। এবার এই যে দেখেন কি সুন্দর একটা রয়্যাল কবলারের প্রোডাক্ট, যেটা আপনারা সোলটা দেখলেই বুঝতে পারবেন যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলোও কিন্তু আপনারা ফোল্ডেবল এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। একবারে মানে চায়না রাবার সোলটা ব্যবহার করা হয়েছে। প্রোডাক্টগুলো একবারে ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট। প্রত্যেকটার সোলে এখানে আপনারা দেখতে পারবেন যে সুইং করা আছে। প্রোডাক্টগুলো একেবারে লং লাস্টিং এবং এগুলোতে সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত। তো আর দেরি করবেন না, শীঘ্রই আমাদেরকে ইনবক্স করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন। এখন দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটারই আমাদের মাস্টার্ড কালার, যেটাকে অনেকে খাকি কালার বলে, অনেকে বেজ কালার বলে থাকে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ফিনিশিং কোয়ালিটি সেম থাকবে, ইনসোলগুলো ডক্টর ইনসোল করা থাকবে। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে 3350 টাকায়। এখন প্রোডাক্ট দেখাচ্ছি ক্যাংলাইট ব্র্যান্ডের মধ্যে, যেটা চাইনিজ প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এবং এটা বোট শুর মধ্যে পেয়ে যাবেন ক্র্যাক বব লেদারের প্রোডাক্টটা, যেটা আপনারা বোট স্টাইলটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এটার সোলটাও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা ইনসোল ডক্টর ইনসোল দেওয়া থাকবে এবং এগুলোতেও সাইজেস থাকবে আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত। এটার যে আরেকটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আরেকটা কালার হচ্ছে চকলেট কালারের মধ্যে। এটা কিন্তু খুবই একটা আই ক্যাচিং কালার এবং মানে পরলে যে কেউ আপনার মানে পায়ের দিকে একবার হলেও তাকাতে বাধ্য হয়ে যাবে, এরকম একটা প্রোডাক্ট। এটা একেবারে প্রিমিয়ামের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু ডিসকাউন্ট চলতেছে, শীঘ্রই পারচেস করার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লাস্ট আরো দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। একেবারে জোস প্রোডাক্ট এগুলো, যেগুলো আমি একদম লাস্টে দেখানোর জন্য রেখে দিয়েছিলাম এই প্রোডাক্টগুলো। এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই জুতাগুলো আপনারা পেয়েছেন রয়্যাল কবলার ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আমাদের চকলেট কালারের মধ্যে। মাস্টারটা দেখানো হয়েছে এবং চকলেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। একেবারে জোস একটা প্রোডাক্ট এটা, মানে আমার মনের খুব কাছের একটা প্রোডাক্ট। এটা ডিজাইন থেকে নিয়ে সবকিছু একেবারেই চমৎকার। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, শীঘ্রই আমাদেরকে ইনবক্স করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন খুবই ইজিলি। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত। তো এই ধরনের প্রোডাক্ট যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, শীঘ্রই ইনবক্স করেন। আজকে আর কথা বাড়াবো না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভিডিওটা পরিপূর্ণভাবে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।